সো গেস তোমাদের মনের আশা পূরণ হতে চলেছে কারণ ফিক্সের স্কিন তোমাদেরকে পুরোপুরি ফ্রিতে দেওয়া হবে যে কোনো একটা অনেকগুলো থাকবে তার মধ্যে নেওয়ার সুযোগ করে দিবে আর সেখানে কোন কোন ফিক্সের স্কিন থাকবে এবং কি কোন স্কিনটা নেওয়া তোমাদের জন্য উচিত হবে কবে আসবে প্রত্যেকটা ব্যাপারও তোমাদেরকে জানাই দেব তার পাশাপাশি আপকামিং সত্রে পুরো একটা ইমোট কিন্তু ফ্রিতে নিতে পারবে যেটারও অফিসিয়ালি আপডেট চলে আসছে তার পাশাপাশি তোমাদেরকে জার্সি দেওয়া হবে ফ্রিতে সেটার আপডেট চলে আসছে গ্লুয়ালের স্কিন দেওয়া হবে সেটারও আপডেট চলে আসছে গ্রেটের স্কিন যে দেওয়া হবে না সেটা গিয়ে ভিতরে দেওয়া হবে আমাদের টু এর উপর সেটাও তোমাদেরকে আজকের ভিডিওতে জানিয়ে দেবো তার পাশাপাশি ডায়মন্ড সংস্কর ইভেন্টের ব্যাপারগুলোও অনেকগুলো নতুনভাবে চলে আসছে মানে কতগুলা আপডেট চলে আসছে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে আর কি সবগুলো দেখার পরবর্তীতে আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু ভাই আমরা এমনি এমনি বানাইতে পারি নাই আমাদেরকে অনেক রিসার্চ দিতে হয়েছে অনেক কষ্ট করতে হয়েছে আর এত কষ্টের বিনিময়ে তোমাদের কাছে আমরা কিছুই চাই না শুধু একটা লাইক চাই আশা করি আজকের ভিডিও লাইক থ্রি পয়েন্ট ওয়ানকে এই লাইক আমরা পূরণ করে দিয়ে আমাদের লাসাটা পূরণ করে দিবে আর কি

আমাদেরকে কিন্তু নাউট চ্যাপ্টার চাপার টুয়ের উপর ভিত্তি করে যে গ্রেনেটের স্ক্রিনটা দেওয়া হবে সেটা কিরকম ইভেন্টের ভিতরে দেওয়া হবে সেটা তোমাদেরকে বলি তো যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ তোমরা জানোই যে ক্যালেন্ডারে আমাদের পনেরো তারিখ বা ষোলো তারিখে কিন্তু এই গ্রেনেটের স্ক্রিনটা আসবে সেটা বলা হয়েছে তবে কোন ইভেন্টের ভিতরে আসবে সেটা বলে দেওয়া হয় নাই ফাইনালি তোমরা স্ক্রিনবোর্ড দেখতে পাচ্ছ এরকম টাইপের কিন্তু ব্র্যান্ড নিউ একটা ইভেন্টের ভিতরে তোমার এই গ্রেনেটের স্ক্রিনটা দেখতে পারবে শুধুমাত্র এই গ্রেনেটের স্ক্রিনটাই না তার পাশাপাশি সেখানে টুপি রিওয়ার্ড হিসাবে কিন্তু গোল্ড রয়েলার ভাউচার এবং কেউ অন্যান্য রিওয়ার্ডগুলোও কিন্তু দেওয়া হয়েছে তবে মেন রিওয়ার্ড হিসাবে কিন্তু আমাদের থাকবে আর কিটের স্ক্রিনটায় আর এটার গেনেটের ফাইনাল লুকটা তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি কিন্তু ভালোই মোটামুটি একটা মাকোসার থিমের করে হলেও এটা যে ব্লাস্ট হওয়ার সময় মাকোসার থিমটাই থাকবে এরকম কোনো ব্যাপার সেপার না তো যাই হোক না কেন এটা যেহেতু আমাদেরকে দেওয়া হবে আর এটা আদার সার্ভে দেওয়া হয়েছে লগিংয়ের মিশন কমপ্লিটের মাধ্যমে এখানে সাত দিন আর নয় দিন মোটে সরি গাইস নয় দিন লগিংয়ের মাধ্যমে কিন্তু এই গেনেটের স্ক্রিনটা পারমাইন্টের জন্য দেওয়া হচ্ছে হয়তো বা আমাদের বাংলাদেশ সার্ভারও সেম মিশন থাকতে পারে বা

জন্য নিরানব্বই টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের ইন্দোনেশিয়া সার্ভারে একটা ইমোট কিন্তু সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে যেটা হলো একটা আমাদের বলতে গেলে নৌকা বা তোমরা বলতে পারো যে যখন নৌকার যে পাতি গুলা হয় বা তোমরা বলতে পারো নৌকার যে মানে রেস হয় সেই রেসের সামনে কিন্তু একজন ছেলে দাঁড়িয়ে কিন্তু একটা ইশারায় নৃত্য করছিলো সেই নৃত্য কিন্তু ফাইনালি ইমোট কিন্তু দেওয়া হচ্ছে যেটা ইন্দোনেশিয়া সার্ভারের পাশাপাশি অনেকগুলো সার্ভারে কিন্তু চলেও আসছে যেটা তোমরা দেখতে পাচ্ছ এরকম টাইপের আর পার্সোনালি গেস এটা অনেকে হয়তো রিলসের ভিতরে দেখছেও আর কি তো যাই হোক এটার উপর ভিত্তি করে কিন্তু ইমোটটা বানানো হচ্ছে যেটা ইভেন আঙিকে কিন্তু ফাইনালি চলেও আসছে আর আমাদের বাংলাদেশ সার্ভারও কিন্তু আপকামের সাথে আসবে যদি আসে সেক্ষেত্রে নাউট ও চ্যাপ্টার টু এর যে ইভেন্ট চলতিছে এই ইভেন্ট চলাকালীন সময়ের ভিতরেই কিন্তু আস আসার চান্স আসছে যেটা সাধারণ এরকম একটা ইভেন্টের ভিতরে আসবে আর যদি আসে সেক্ষেত্রে একশো বলতে গেলে ষাট মিনিট তোমাদেরকে গেম প্লে করতে হবে তাহলে কিন্তু এই নিতে পারবে এই মিশনটাই থাকবে শুধুমাত্র বড় ধরনের কোনো মিশন থাকবে না যে কোনো এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সববার আগে জানিয়ে দিয়ে রাখলাম এবার আমি তোমাদেরকে গ্লোয়ালের স্কিন একটা ফ্রিতে দেওয়া হবে এবং কি দেওয়া হবে জার্সির একটা স্কিনও মানে অনেকগুলো কিন্তু ধাপে ধাপে আমাদের ফ্রি ইভেন্ট আসবে প্রত্যেকটার ব্যাপারে বা তোমাদেরকে ডাই টু বাই ভাবে দেখাই দিতেছি তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি আর আজকের প্রশ্ন হল তোমাদের কার কার কাছে বলতে গেলে ললিমুট আছে কার কার কাছে ললিমুট নাই এটাই হলো আজকের প্রশ্ন যাদের কাছে আছে তারা কমেন্ট সকশনে ইয়েস কথা লিখে দাও আর যাদের কাছে নাই তারা কমেন্ট বক্সে নো কথাটা লিখে দাও আমি দেখতে চাই আসলে কোন কোন প্লেয়ারের কাছে ললিমুট আছে আর কোন কোন প্লেয়ারের কাছে ললিমুট নাই যেহেতু ললিমুটটা অনেক বেশি রেয়ার যার কারণে ললিমুটটা অনেকের কাছে না থাকারই চান্সেস কিন্তু বেশি আর ললিমুট রিটার্নের ব্যাপারেও নতুন অনেকগুলা আপডেট উঠে আসতেছে সেগুলো কি তোমরা জানতে চাও কিনা বা ভিডিও চাও কিনা সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাই দিও তো যেমন তোমার স্কিন দেখতে পাচ্ছ যে ইভেন্টটাই এই ইভেন্টটার ভিতরে কিন্তু তোমরা একটা গ্লোয়ালের স্কিন একদমই ফ্রিতে নিতে পারবে আর এখান থেকে গ্লোয়ালের স্কিন নেওয়ার জন্য তোমাদেরকে মিশন কমপ্লিট করার মাধ্যমে টোকেন পাইতে হবে আর এই টোকেনগুলা এক্সচেঞ্জ করার মাধ্যমে কিন্তু তোমরা নিতে পারবে প্রথম পর্যায়ে কিন্তু গোল্ড রয়েছে তার পরবর্তীতে পর্যায়ে কিন্তু রাইস এখানে কিন্তু একটা গানের স্কিনের বক্স যেখানে আমরা মোটে দুইটা কিন্তু গানের স্কিন দেখতে পারব যদিও গেছে এইগুলা পারমানেন্ট নেওয়ার চান্সেস কিন্তু নাই কারণ এখানে কিন্তু ডে হিসাবেও আসছে যার কারণে কিন্তু এখানে তোমাদের পারমানেন্ট না বেদে তোমাদেরকে হিসাবে দিতে পারে তবে পারমানেন্ট যদি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু এই ড্রেসটা তোমরা নিতে পারবা আর নিতে পারবা কিন্তু মেন রিড হিসাবে যে গুল স্কিনটা রাখানো হয়েছে সেটা আর মোটামুটি কিন্তু গুল স্কিন এবার যেটা দেওয়া হয়েছে না ভাই সেটা কিন্তু ভালোই তো আমি তোমাদেরকে দেখাই তো যেমন তোমার স্কিনে দেখতে পাচ্ছ গ্লআালের স্কিনের এক পর্যায়ে তোমরা দেখতে পাচ্ছ কেলি ক্যারেক্টার এবং কি হায়াতো ক্যারেক্টারের মধ্যে কিন্তু কম্বিনেশন নিয়ে কিন্তু লুকটা বানানো হয়েছে পিছন সাইডটা কিন্তু পিছন দিক দিয়ে কিন্তু মানে চিত্রটা দেখানো যাচ্ছে আর সামনে গুলাল স্কিনের লুকটাতে কিন্তু সামনের আমরা দিকটা দেখতে পাচ্ছি তো যাই হোক না এই ছোট্ট একটা থিমের উপর ভিত্তি করেই কিন্তু গুলাল স্কিনটা বানানো হয়েছে যেটা কিনা আমাদেরকে নেওয়ার জন্য টোকেনগুলা প্রথমত কালেক্ট করতে হবে যেমন এখানে ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে আছে যেমন লগিংয়ের মিশন কিলের মিশন বইয়ার মিশন এই মিশনগুলা জাস্ট কমপ্লিট করতে হবে তাহলে কিন্তু আমরা এখান থেকে নিতে পারবো আর কি গুলালি স্কিনটা তো যাই হোক না কেন এটা আপকামিং সাথে যেহেতু আসবে এটাও ফ্রি ইভেন্ট হিসাবে প্রতিষ্ঠিত ডাটা মেনারদেরকে যেহেতু জানাই দিতে গেলি না যাই কারণ এটাও জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে রাখলাম এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদেরকে কিন্তু জার্সির স্কিনও একটা ফ্রিতে দেওয়া হবে সেটা আবার কীভাবে ফ্রিতে দেওয়া হবে ভাই মানে অনেকগুলা ফ্রি ইভেন্টের কিন্তু আপডেটগুলো আজকে আমি নতুনভাবে ডাটা ম্যানেজার পক্ষ থেকে পাইছি যাই কোনো সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি জানিয়ে দিয়ে কোন আবার ফ্রি ইভেন্টের ভিতরে জার্সি দেওয়া হবে তো যেমন তোমার স্ক্রিনেও দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে যারা যারা ভিজিট করো বা যাদের অ্যাকাউন্ট আছে তারা তো এই ইভেন্টটা দেখছোই যে আমাদের কিন্তু এটা দেওয়া হয়েছে জাস্ট ক্লেম মাধ্যমে মানে তোমরা জাস্ট ক্লেম করবে তাহলে কিন্তু এখান থেকে ব্র্যান্ড নিউ এই ব্ল্যাক কালার হোয়াইট কালার মিশন করা যায় না এটা দেওয়া হবে সেম পদ্ধতিতে আমাদের কিন্তু এফ এফ এস এর উপর ভিত্তি করে আমাদের বাংলাদেশ থারবার যে বলতে গেলে টিমটা রয়েছে আর কি রেড হক সেটার উপর ভিত্তি করে যে ড্রেসটা তারা বানাবে সেই ড্রেসটাই কিন্তু ফ্রি দিতে হবে একদমই বলতে গেলে কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই তাদের ড্রেসটা পুরো বাংলাদেশি প্লেয়াররা আমরা কিন্তু নিতে পারবো এইভাবে ক্লেমের অপশন করে দেবে যেটা নেওয়ার জন্য কিন্তু আমাদেরকে এখনও কিন্তু অপেক্ষা করতে হবে বলতে গেলে উএস আসার অবধি আর কি যেহেতু এখনো অনেক দিন আসার বাকি রয়েছে আর কি যেহেতু এখনও সেরকম ভাবে দেওয়া হয় নাই তবে ফ্রি রিওয়ার্ড হিসাবে কিন্তু জার্সিটা তোমরা রেড হকের পাবে এটুকু শিওর থাকো পাশাপাশি কিন্তু তোমাদেরকে কিন্তু অন্যান্য ফ্রি রিওয়ার্ড হিসাবে কিন্তু জিনিসপত্রও দিতে পারে যেগুলো রিডিম কোড বাগানা এরকম টাইপের ভিতরে দিতে পারে তো যাই হোক অল সিরিজ টুর্নামেন্ট আসলে কিন্তু এবার অনেক বড় ধামাকা আসবে এটুকু তোমরা শিওর থাকো এখন অবধি কিন্তু বলতে গেলে ডেট বাগারা এগুলো কনফার্মেশন করে নাই হয়তোবা কিছু দিনের মধ্যেই করবে আর করে দিলে তো আমি তোমাদেরকে সববার তার আগে জানাই দিবই যেখানে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না এবার আমি তোমাদেরকে কথা নামে ডাইরেক্টলি আজকের ভিডিওর মেন টপিক ফিক্সের স্কিন যে ফ্রিতে দেওয়া হবে সেটা কিভাবে দেওয়া হবে কবে দিতে পারে সে ব্যাপারটা তোমাদেরকে ডাইরেক্টলি কথা না বাড়িয়ে ডাইরেক্টলি জানাই দিতেছি তো যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু অনেক দিন থেকে আমাদেরকে ফিক্সের স্ক্রিন ফ্রিতে দেওয়ার বলতে গেলে আপডেট একের পর এক আসলেও তোমরা কিন্তু এখন অব্দি কনফিউশন ভাবে কোনো ফিক্সের স্ক্রিনে ফ্রি ইভেন্ট দেখতে পারো নাই তবে এই প্রথমবারের মতো কিন্তু কাস্টমাইজ করে আমাদের তিন তিন থেকে চারটা কিন্তু ফিক্সড স্কিন নিয়ে একটা ইভেন্ট বানানো হয়েছে অলরেডি যেটার ফাইনাল কিন্তু ইন্টারফেস এখনো আসে নাই তবে আদার সার্ভারে এবং কি আমাদের আনঅফিশিয়ালি ভাবে কিন্তু এই যে ভিডিও তুমি দেখতে পাচ্ছ এটা কিন্তু বানানো হয়েছে যেখানে আমরা অনেকগুলো ফিক্সেড স্কিন দেখতে পাচ্ছি তবে আমাদের বাংলাদেশ সার্ভার ইন্ডিয়ান সার্ভারের জন্য কিন্তু এতগুলো ফিক্সড স্কিন গঠন করে বানানো হবে না শুধুমাত্র আনরেয়ার ফিক্সেড স্কিনগুলো একাত্র করে আর কি তিনটা ফিক্সড স্কিন এক জায়গায় নিয়ে কিন্তু ফ্রি ইভেন্টটা তৈরি করা হবে যেটা আমাদেরকে কিন্তু গোল্ড স্পেশাল রেলের ভিতরে আর যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু ইভেন্ট সেকশনে যেরকমভাবে দেখতেছো এরকমভাবে থাকবে যেখান থেকে টোকেন এক্সচেঞ্জ করে তিনটার মধ্যে যে কোনো একটা কিন্তু নেওয়ার সুযোগ করে দিবে এরকমভাবে কিন্তু কাস্টমাইজ করে অলরেডি বানানো হয়ে গেছে আর কি এখন ইভেন্টটা কবে দিবে সেটার ব্যাপারে কিন্তু এখন অব্দি ডাটা মাইনারদেরকে সেই রকমভাবে কোনো আপডেট জানানো হয় নাই হয়তোবা কিছুদিনের মধ্যে সেই আপডেটটা চলে আসবে আর চলে আসলে আমি তোমাদেরকে সববার কিন্তু জানাই দিবই যা এখন এই ব্যাপারে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না তোমাদেরকে একটা বলবো চ্যানেলে প্রথম আসতে দেখলে চ্যানেলটা বেল আইকনটা ক্লিক করো লিকের অ্যাকর্ডিং আপডেট গুলা পাওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে জানিয়ে দেওয়ার দায়িত্ব যা হলে আমার আর তোমাদের দায়িত্ব আমাদের চ্যানেলের সাথে থাকা